আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছে প্রতিদিনের মতো। তো রেসিপিটি হচ্ছে আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে জিলিপি তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি চিনির শিরা তৈরি করে নেব। এক বাটি চিনিতে দু বাটি জল দিয়েছি, দুটো এলাচ থেঁতো করে দিয়ে দেবো এবং সামান্য কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে ময়দা দিয়ে সহজেই জিলাপি তৈরি করা যায়। তো আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো সোডা, বলতে অল্প পরিমাণ সোডা দেবেন, বেশি দিতে হবে না। সোডা দিয়ে মিশিয়ে নেব, নিয়ে উপর থেকে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে ভালো সুন্দর গন্ধ বের হবে, খেতে ভালো লাগবে। তো এভাবে ভালো করে মিক্সড করে নেব, নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, আমি দেখিয়ে দেবো কেমনভাবে ব্যাটারটা তৈরি হবে। এবারে জল দিয়ে আমি হাত দিয়ে ফেটে ফেটে ভালো করে ব্যাটারটি তৈরি করে নেব। যত ভালো করে ফাটবেন তত সুন্দরই জিলাপি তৈরি হবে। দেখতেই পাচ্ছেন এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ফেটে নেবেন, তো দেখবেন ব্যাটারটি একদম সুন্দর হয়ে আসবে। আমি চিনির শিরাতে কোনো ফুড কালার মেশাইনি এবং আমি এই ময়দার ব্যাটারে সামান্য পরিমাণ ফুড কালার মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে ব্যাটারটি ভালো করে ফেটে নেবেন। তো দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। ব্যাটারটি ঠিক এভাবে হাতে লেগে থাকবে, থকথকে একটা ব্যাটার তৈরি হবে। আপনারা খুব সহজেই বাড়িতে দোকানের মতো জিলাপি করে নিতে পারবেন। তো আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবারে একটি জলের বোতল এরকম নিয়ে নেবেন। এই বোতলগুলো আমাদের বাড়িতে থাকে সব সময়। বোতলের ছিপিটা সামান্য একটি পিরাক নিয়ে গরম করে নেবেন, নিয়ে ছিপিটা হালকা ছিদ্র করে নেবেন। তো এদিকে আমার শিরাটাও তৈরি হয়ে গিয়েছে। আমি এবারে শিরাটা বন্ধ করে দেব, দিয়ে রেখে দেব। এবারে বোতলের ভিতরে আমি সেই ব্যাটারটি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটি বোতলের ভিতরে পুরোপুরি নিয়ে নিয়েছি। এবারে আমি একটি ননস্টিক তাওয়ায় তেল গরম করতে দিয়েছি। দেখুন বন্ধুরা, হাতের সাহায্যে এভাবে হালকা করে চেপে চেপে জিলাপি শেপে জিলাপিগুলো তৈরি করে নেবেন। তো দেখবেন পুরো জিলাপির মতো, জিলাপি দোকানের মতো জিলাপিগুলো তৈরি হয়ে যাবে। তো একটা একটা করে তুলে আমি শিরায় ডুবিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। কিছুক্ষণ পরেই যখন এই জিলাপির তো দারুণ লাগবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর ঘরোয়াভাবে আমার জিলাপিগুলো তৈরি হয়ে গিয়েছে। বাড়িতে অবশ্যই বানাবেন। ফুলে কতটা মোটা মোটা হয়েছে দেখুন। আপনারা চাইলে বাড়িতেই তৈরি করে এই জিলাপি রেসিপিটা খেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।